সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকে নাটোর মেলাতে বেড়াইতে যাচ্ছি, মানে মামুন ভাইয়ের সঙ্গে যাচ্ছি। লতাকে নিয়ে আসতে পারিনি, ছোট বাবু, এই জন্য লতাকে নিয়ে আসতে পারিনি। আমি মামুন ভাইয়ের সঙ্গে যাচ্ছি। দেখেন মেলাতে অনেক সুন্দর সুন্দর, ওয়াও, খুব সুন্দর। দেখেন অনেক কিছু আছে মেলাতে, মালার সেট গুলো অনেক খুব সুন্দর। এখানে পিঠে বানানোর মেশিন দেখতেছি আমি। এগুলো কত করে ভাই? 100। খুব সুন্দর পিঠা হয় এগুলা দিয়ে। এগুলো 100 টাকা করে দেখেন, খুব সুন্দর। তিনটা, মানে একটা নিলে তিনটা ফ্রি। এখানে ছোট বাচ্চারা মানে ট্রেনে উঠছে দেখেন, ওয়াও খুব সুন্দর ট্রেন, ঝক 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 ঝক। সুবহানাল্লাহ, আমাকে যদি তুলে দিল নি, লতা যদি এখানে আসলো নি, এখান থেকে আর যাইতে চাইলো না নি, কারণ ছোট বাচ্চার জন্য লতাকে নিয়ে আসতে পারিনি। সমস্যা নেই, সামনে বার আবার নিয়ে আসবো। এখানে ছোট বাচ্চাদের খেলনার জিনিস অনেক কিছু আছে। আমার ছেলে তো এখনো কিছু বোঝে না, এগুলো খেলনা নিয়ে গেলে কিছু বুঝবেও না, কিছু মানে করবেও না। এখানে হচ্ছে যে কাপড় শোরুম এখানে। ওয়াও, আমার ফেভারিট নৌকা, এই যে নৌকা। এখানে টিকিট মূল্যবান কত আমি তো নিজেও জানি না। আমাকে খুব সুন্দর লাগতেছে, ফার্স্ট জীবনে প্রথম নাটোর মেলাতে বেড়াইতে যাচ্ছি আমি মামুন ভাইয়ের সঙ্গে। ওয়াও, এখানে কারেন্টের দোলনা, মানে নাকর দোলনা।
খুব সুন্দর লাগতেছে, খুব সুন্দর। ও এখানে মানে ছোট বড় সবাই উঠতে পারবে। তো দেখা যাক এখানে উঠতে পারি কিনা আমি। মানে টিকিট কাউন্টারে যে ভিড়, প্রচন্ড ভিড়। আর এখানে দেখেন কারেন্টের নাকের দোলনা, এটা আমরা নাকের দোলনা বলি, এখন কোন জেলায় কে কি বলে না বলে সেটা বলতে পারি না। এগুলো উঠতে চাইলে বুকের পাটা থাকা লাগবে, আমার বুকের পাটা নেই বাবা, অত সাহস নেই। যদি একবার ওখান থেকে পড়ে যায়, বাপেরও লয়, মায়েরও লয়, ছেলেরও লয়, বইয়েরও লয়, কারুই লয়, একবার আল্লাহর কাছে চলে যাবো। থাক, অত শখ দরকার নাই, অত স্বপ্ন দরকার নাই। এখানে ছোট বাচ্চারা লাফালাফি করতেছে, স্প্রিং করতেছে। দেখেন আমি ক্যামেরার ভিতর যাইতে পারতেছি না, ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই। এখানে আবার দেখেন ওই তো ঘোড়ার মতো কি দেখা যাচ্ছে, দেখি তো একটু। এত দোকান ঘুরতেছি, কোনোখানে পানের দোকান পাচ্ছি না, পাচ্ছি না দর্শক। ওয়াও, খুব সুন্দর ঘোড়া। তো দেখি সামনে দেখি পানের দোকান পারি কি না। আল্লাহ, তো দর্শক দেখেন ওই নৌকাটা ছেড়ে দিছে, নৌকা এখন পানির ভিতর মানে মানে ঢেউ খাচ্ছে আর দোলনা দিচ্ছে। এই পড়ে গেছিলাম এখন। দেখেন কে কিরকম চিল্লাচিল্লি করে, এ পাশে মহিলা ওই পাশে ছেলে। আমি একটু চিল্লা চিল্লা শুনি। শেষ, এ পাশে মেয়েরা শেষ। খুব সুন্দর। তো যাই হোক, অনেকক্ষণ ধরে দেখাচ্ছে, আপনারা দেখলেন কে কিরকম চিল্লাচিল্লি করলো, মানে চিল্লানোর অনুভূতিটা আপনাদেরকে একটু দেখালাম।
আল্লাহ গো, আমারই মাথা ঘুরে গেছে। যারা উঠছে তাদেরকে কি বলবো? মনে হয় সামনে আমি একটা পানের দোকান পাইছি। আল্লাহ, তাও পানের দোকানদার ঘুমাচ্ছে, কি পান চাইবান? ভাই পান আছে? দেন তো একটা। জর্দা হবে কি কাঁচা? আমি নেব। দেখেন, আমি বলে নিয়ে খাবো। ভাইটার মনে হয় সমস্যা হয়েছে। যাই হোক, অবশেষে নিজের হাতে একটা পান বানালাম। ভাইটা ঘুমাচ্ছে, আমি পান বানিয়ে খাইলাম। ভাই কয় টাকা? যে পান 5 টাকা সে পান 10 টাকা।
পান না, যা যা যাওয়ার বেটা পান নাই।
তো যাই হোক, একটা পান তাও পাইলাম, এতে আমি অনেক খুশি। এটা হচ্ছে যে প্রবেশ গেট, খুব সুন্দর। দর্শক, মনে হচ্ছে বিয়ার গেট, ওই রকম লাগতেছে। ওইটা গেট, এখানে ছোট বাচ্চারা লাফালাফি করতেছে। এখানেও যে পরিমাণ ভিড়। আমি দেখতে দেখতে মেন গেটে চলে আসলাম।
কিনার চাইতে কম।
ওয়াও, এখানে ইয়ে উঠতেছে, খুব সুন্দর। এই যে দেখো, খুব সুন্দর লাগতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের আমার এই ব্লগ ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।